সালামু আলাইকুম সবাইকে। দুবাইতে এখন রাত বাজে হচ্ছে এগারোটা তিরিশ, তার মানে বাংলাদেশ সময় অনুযায়ী এখন রাত হচ্ছে একটা তিরিশ, তার মানে দেড়টা বাজে। স্বাভাবিকভাবে বাংলাদেশের বেশিরভাগ মানুষ এখন ঘুমায় গেছে। তো আজকে বারো তারিখ গেল আর কি, এখনো সাড়ে এগারোটা বাজে, বারো তারিখ আজকে। তো গত দুই দিন আগে, তার মানে দশ জানুয়ারি হচ্ছে আমার দুবাইতে আসার এক বছর পূর্ণ হইল। তো এই একটা বছরে কি কি হারাইছি আমি সেই হিসাব করতে গেলে সারা রাত চলে যাবে, হিসাব শেষ হবে না। কিন্তু কি কি পাইছি তার দুই দুই তিনটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমত যেটা পাইছি সেটা হলো আমার যত আপনজন আছে, প্রিয় মানুষ, রক্তের সম্পর্ক অথবা রক্তের বাইরে যাদের আত্মার সম্পর্ক, সেই সমস্ত মানুষদের সীমাহীন ভালোবাসা হারাইছি আমি, বিশ্বাস হারাইছি। এটা হচ্ছে এক নাম্বার। আর দুই নাম্বার হচ্ছে নিজের আহ কর্মসংস্থান হারাইছি, ক্যারিয়ার। আর তিন নাম্বারে হচ্ছে জীবনের যত সম্ভাবনা ছিল, মানে একটা মানুষ যখন দুরবস্থায় থাকে সে অবস্থার থেকে উত্তরণের যে একটা সম্ভাবনা, সে অবস্থার থেকে বের হয়ে আসার যে সম্ভাবনা, জীবনে ভালো কিছু করার যে একটা সম্ভাবনা, সেটা হারাইছি। তো এই একটা বছর বারোটা মাসে বিদেশে আসার পর আমি এই উল্লেখযোগ্য তিনটা জিনিস হারাইছি যা আমি কখনোই ফিরে পাবো না। একজন প্রবাসী বিদেশে আসে হচ্ছে বুক ভরা আশা নিয়ে। দেশে যারা ভালো চলতে পারে না, যাদের ভালো ইনকাম নাই, ভালো কর্মসংস্থান নাই, তারা বিদেশে মাটিতে এসে ভালো কিছু করার চেষ্টা করে। কিন্তু আমি একজন হতভাগা, যে যারা আমাকে ব্যক্তিগতভাবে চিনে তারা জানে যে আমি এমন একটা মানুষ, এমন একজন হতভাগা যে আমি আমার সুন্দর একটা কর্মসংস্থান, চলার মতো একটা অবস্থা, ভালো একটা ক্যারিয়ার, ভালো একটা চাকরি অথবা ইনকামের একটা সোর্স ছাইরে বিদেশে আসছে। আমার ভাগ্যটা এমনই খারাপ যে আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, বিগত একটা বছরে আমি হিসাব করতে গেলে, প্লাস মাইনাস করতে গেলে একটা টাকাও ইনকাম করতে পারিনি, বরং কয়েক লক্ষ টাকা আরো আহ ক্ষতিগ্রস্ত হয়েছে বিদেশে আসার পর। একটা বছর পার করছে। অনেকে বিদেশে আসার পর এই এক বছরে বারো মাসে অনেক কিছু করে, যে টাকা খরচ করে বিদেশে আসে সেইটা পুরো টাকা তার উপার্জন হয়ে যায়, উঠে যায়। অনেকে এর চাইতে বেশি কিছু করে। কিন্তু আমি একজন হতভাগা যিনি বিদেশে আসার পর এই এক বছর এক টাকা ইনকাম করি নাই, বরং আরো উল্টা কয়েক লক্ষ টাকা খরচ করছি। তো এই কথাগুলো আজকে কেন বলতেছি ভিডিওতে এসে, তা তা সে কারণটা বলি যে আপনারা যারা বিদেশ আসতে চান, মানে আসার জন্য চিন্তা করতেছেন অথবা প্রচন্ড ইচ্ছা আছে যে বিদেশে আসবেন, তো টাকা পয়সা খরচ করছেন অলরেডি, হয়তো পাসপোর্ট হয়ে গেছে অথবা ভিসা হয়ে গেছে, অনেকে ফ্লাইটের জন্য অপেক্ষা করতেছেন, তাদের প্রতি দুইটা কথা আমি বলবো। এই দুইটা কথা সবসময় মনে রাখবেন। আহ আমি ক্ষতিগ্রস্ত হয়েছি অথবা আমি ভুক্তভোগী, এই জন্য আপনাদেরকে দুইটা কথা বলি। এক নম্বর কথা হচ্ছে যে আমি আপনাদেরকে একদম হৃদয় থেকে অনুরোধ করব, হাতে পায়ে ধরে অনুরোধ করব, যদি বাংলাদেশে আপনাদের বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করার মতো কোনো ব্যবস্থা থাকে, কোনো ধরনের ব্যবস্থা, সেটা যত কষ্টেই হোক, ধরেন যে অনেক কষ্ট করেন, আপনি রিক্সা চালান, ভ্যান চালান, অটো চালান, অথবা দিনমজুরি করেন, অথবা যে কোনো কাজ করে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করার মতো পরিস্থিতি আছে বাংলাদেশে, প্লিজ ভাই যদি এরকম হয় আপনারা বিদেশে আইসেন না। বিদেশে আইসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, বাড়ি গাড়ি করবেন, এই স্বপ্ন নিয়ে আসবেন সবাই, সবাই আসে স্বাভাবিক। যার বা একটা বাড়ি নাই সে চিন্তা করে বিদেশে যাই ইনকাম করে একটা বাড়ি করব, যার একটা ঘর নাই সে চিন্তা করে বিদেশে যাই ইনকাম করে একটা ঘর করব, এবং এই ধরনের আরো অনেক বড় বড় স্বপ্ন নিয়ে আমরা বিদেশে আসি। তো আমি আপনাদেরকে করজোড়ে অনুরোধ করবো, যার বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করার ব্যবস্থা বাংলাদেশে আছে, সেটা যত কষ্টেই হোক তারা দয়া করে বিদেশে আসেন না। এই হলো এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে, যদি এরপরেও বিদেশে আসার ইচ্ছা থাকে যে বিদেশে যে আপনার স্বপ্ন পূরণ করবেন, অনেক টাকা ইনকাম করবেন, আপনার আশেপাশে অনেকে বিদেশে আছে, তারা অনেক টাকা ইনকাম করতেছেন, সেইটা দেখে যদি আপনি প্রলুব্ধ হয়ে থাকেন, আহ আশ্বস্ত হয়ে থাকেন যে আপনিও বিদেশে যেয়ে ভালো কিছু করবেন, আসতে পারেন। তবে আমি আপনাদেরকে একদম হাতে পায়ে ধরে করজোড়ে অনুরোধ করবো, যদি আপনার নিজের টাকা না থাকে, ধরেন যে কেমন টাকা, ধরেন আপনার কাছে ক্যাশ টাকা আছে কিছু, আর কিছু টাকা আত্মীয় স্বজনের কাছ থেকে আপনি টান টুন দিয়ে চলে আসতে পারবেন, যেটার জন্য আপনাকে কোনো ইন্টারেস্ট দিতে হবে না, কোনো কিস্তি দিতে হবে না, কোনো সুদ দিতে হবে না। এই ধরনের কোনো টাকা যদি থাকে, ধরেন বিদেশে আসতে আপনার তিন থেকে পাঁচ লাখ টাকা লাগবে, তো এই তিন থেকে পাঁচ লাখ টাকা আপনার নিজের কিছু নিজের জমানো টাকা এবং বাকি টাকাটা আপনার আত্মীয় স্বজনের কাছ থেকে টান দিতে পারবেন, ধার নিতে পারবেন, যেটার জন্য কোনো ইন্টারেস্ট দিতে হবে না, সুদ দিতে হবে না। এরকম যদি হয় তাহলে বিদেশে আসবেন। কিন্তু সুদের উপরে টাকা নিয়ে অথবা ঘর বাড়ি বন্ধক রেখে অথবা এনজিও থেকে লোন নিয়ে কিস্তি করে টাকা নিয়ে দয়া করে বিদেশে আসবেন না। কারণ এখন দুই হাজার সরি দুই হাজার পঁচিশ সাল চলতেছে, এই পঁচিশ সালে আপনি যদি মনে করেন যে আপনার বাংলাদেশে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করার মতো পরিস্থিতি আছে, তাহলে বিদেশে আসবেন না, এক নাম্বার। আর দুই নাম্বার হচ্ছে যদি আপনার ঋণ করে বিদেশে আসতে হয় সুদের উপরে অথবা কিস্তির উপরে, তাহলে দয়া করে বিদেশে আইসেন না। অনেকে হয়তো ভাববেন যে বিদেশ গেলে তো ঋণ করতেই হবে, কেউ তো ক্যাশ টাকাতে যায় না, আমি মানি সেটা, কিন্তু বর্তমানে দুই হাজার পঁচিশ সালের এই প্রেক্ষাপটে এসে আপনি যদি বিদেশে আসেন, কোনোভাবেই আপনার বাংলাদেশে চলার মতো অবস্থা থাকলে আইসেন না। আর ঋণ করে ধার করে আসতে পারেন ঠিক আছে, সুদ দিতে হবে না, এরকম হইলে আসেন। কিস্তি করে সুদের উপর টাকা নিয়ে এসে জমি বন্ধক রেখে বাড়ি বন্ধক রেখে টাকা নিয়ে বিদেশে আইসেন না, এইটা করজোর অনুরোধ। কারণ এখন হয়তো আমার কথাগুলো বুঝতে পারতেছেন না, কিন্তু বিদেশের মাটিতে পা রাখার পর ঠিকই আমার কথাগুলো বুঝবেন, তখন আমার কথা মনে পড়বে যে ভাই বলছিল যে এই দুইটা পরিস্থিতি হইলে যেন বিদেশে না আসি। তো যারা দেশে আছেন চেষ্টা করেন নিজের দেশেই যত কষ্টই হোক কিছু একটা কইরা খাওয়ার, যদি খুব বেশি প্রয়োজন না হয় তাহলে বিদেশে আইসেন না। আর ঋণ করে তো অবশ্যই না। আর বাংলাদেশে যদি বিশ পঁচিশ হাজার টাকা বেতনের চাকরি করার অবস্থা থাকে তাহলে বিদেশে আইসেন না দয়া করে। এই ভিডিওটা যারা নতুন বিদেশে আসতে চাইতেছেন তাদের জন্য। আর এই ভিডিওটা যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। যারা প্রস্তুতি নিতেছেন তারা দয়া করে আমার এই কথাগুলো মনে রেখে বিদেশে আসেন। আমি নিজে বিদেশে আছি, দুবাইতে আছি, আমি জানি বর্তমান পরিস্থিতিটা কি। তো আমি চাই যে সবাই ভালো থাকেন নিজের জায়গা থেকে, নিজের জীবনের স্বপ্নগুলা নিয়ে কখনো জুয়া খেলেন না। আমি ভুক্তভোগী তাই আপনাদেরকে বললাম। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন সবাই। আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে কিছু মানুষ অন্তত উপকৃত হয় এই সত্য কথা কথাগুলো শোনার পর। আমার এই পেজটা, এই চ্যানেলটা প্রবাসীদের জন্য, প্রবাস জীবনের সুখ দুঃখ আনন্দ বেদনার কথা আমি বলি, বলতে থাকবো। যদি আমার এই কথাগুলো আপনাদের জন্য বিন্দুমাত্র উপকারে আসে তাহলে আমার এই প্রয়াস, আমার এই প্রচেষ্টা সার্থক হবে। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।